গানে গাই আমার মনে রে বুঝাই মনটা পাগল পারা গানে গাই আমার মনে রে বুঝাই মন পাগল পারা আর কিছু চাই না মনে গান ছাড়া গান ছাড়া আর কিছু চাই না মনে গান ছাড়া গানে বন্ধুরে ডাকি গানে প্রেমের ছবি আঁকি গানে বন্ধুরে ডাকি গানে প্রেমের ছবি আঁকি পাবো বলে আশা রাখি না পাইলে যাব মারা পাব বলে আশা রাখি না পাইলে যাব মারা আর কিছু চাই না মনে গান ছাড়া গান ছাড়া আর কিছু গাইনামুনে গান